এই দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা কথা শুনে যাও। কথা হচ্ছে, যেই সমস্ত মানুষ মিষ্টি করে সুন্দর সুন্দর কথা বলে, তো তাদের কথা সবাই শোনে, হোক না কথাগুলো মিথ্যে। কিন্তু যারা সবসময় সত্য কথা বলে, ঠিক কথা বলে, তাদের উপর সবাই বিরক্ত হয়। কেন বলো তো? সত্য কথা শুনলে কেন বিরক্ত হয়? হুম? মিষ্টি কথা সবসময় ঠিক হয় না, তাই না? সত্য কথা শুনতে খারাপ লাগলেও কথাটা কিন্তু ঠিক। মিথ্যে কথা যতই শুনতে ভালো লাগুক, মিথ্যে মিথ্যেই, তাই না? তোমার ক্ষতিই হবে। তো সত্য কথা হজম করতে শিখো, তাই না? তাহলে ভালো হবে। নিম পাতায় হাজার চিনি মিশাও, কিন্তু মিষ্টি হবে না। তেমন যতই ভালো করে কথা বলো, মিথ্যে মিথ্যেই থাকবে, মিথ্যে কোনোদিন সত্য হবে না। তো কিছুক্ষণের জন্য হয়তো মন জয় করতে পারবে, সারা জীবনের জন্য না, তাই না? তো সত্য কথা বললে রাগ হওয়ার কিছু না, যেটা সত্য মেনে নিতে শেখো, তোমাদেরই ভালো হবে, তাই না? আর কি বলবো, এখনকার মানুষরাই মিথ্যে পছন্দ করে, সত্য পছন্দ করে না।